পৃথিবীতে আবারও শুভ এবং অশুভ শক্তির মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হতে চলেছে।
মহাদেব, মহাদেব, আপনার আশীর্বাদপ্রাপ্ত সন্তান আজ বিপদের মুখে। এই অবস্থায় আমি এখানে থাকতে পারি না মহাদেব। আমাকে এক্ষুনি পৃথিবীলোকে যেতে হবে চন্দ্রাবতীকে সতর্ক করতে, কারণ তার সন্তানকে মারার জন্যে ভয়ঙ্কর অশুভ শক্তি প্রকট হচ্ছে। মহাদেব, আমি চললাম মহাদেব।
চন্দ্রাবতী, চন্দ্রাবতী, জেগে উঠো চন্দ্রাবতী, আর ঘুমিয়ে থেকো না। মা, মাগো, প্রণাম নেবেন মাগো। দেখো চন্দ্রাবতী, এখন প্রত্যেকটা মুহূর্ত তোমাকে সতর্ক থাকতে হবে, কেননা তোমার সন্তানের ক্ষতি করার জন্য সকল অশুভ শক্তিরা একত্রিত হচ্ছে। তোমাকে সবসময় সুরক্ষা চক্রের মধ্যে থাকতে হবে।
মামদো, আজ আমি মুক্ত হচ্ছি। আর এই সংবাদটি তুমি কঙ্কালপুরীতে গিয়ে দিয়ে বলবে, আমার আজ্ঞা পালনের জন্য তারা যেন সব সময় প্রস্তুত থাকে।
আজ রাক্ষসীমা মুক্তি পাচ্ছে, আর যে কোনো সময় তোমাদের ডেকে পাঠাতে পারে। তোমরা সবাই প্রস্তুত থাকবে।
আর এক মুহূর্ত সময় নষ্ট করলে চলবে না, বুঝলে? আজকেই সেই ডাইনি মুক্তি পেতে চলেছে। আমি এই বাড়ি বন্ধন করে দিয়েছি, এটা ভেদ করে কোনো শক্তি চন্দ্রাবতীর ক্ষতি করতে পারবে না। কিন্তু সে যেন বাড়ির বাইরে কোনোভাবেই না যায়। গ্রামের কোনো মানুষ যেন রাতের বেলা বাড়ি থেকে বের না হয়। আর কালো পাহাড়ের পাশে গভীর জঙ্গলের মধ্যে যে যজ্ঞ কুণ্ড তৈরি রাখতে বলেছি, তা কি করেছ?
হ্যাঁ সাধুজি, আপনার কথা মতো সব ব্যবস্থা করে রেখেছি। চলুন সেখানে যাওয়া যাক।
আমি এখানে মহাশক্তি যজ্ঞের আয়োজন করব। তুমি পাশেই বসে থেকো, ভয় পেও না। আমাদের দুজনের শরীর আমি বন্ধন করে দিয়েছি। ওং হ্রিং ক্লিং চামুণ্ডায় নমঃ।
এই যজ্ঞকুণ্ড থেকে এমন একটি ঘোড়া আবির্ভূত হও যে কিনা মাটিতে, আকাশে ও জলে নিরন্তর চলতে পারবে। শুধু তাই নয়, কোনো প্রেতাত্মা কিংবা অপদেবতাও যেন এর কিচ্ছু করতে না পারে। যাও, তুমি গ্রামে গিয়ে পুরো গ্রামকে সুরক্ষিত রাখো।
এই এটা আবার কেমন ঘোড়া রে বাবা! জীবনেই প্রথমবার দেখলাম, কি অদ্ভুত! রানীমা, রানীমা, আসার পথে দেখলাম সেই সাধু আবার এখানে এসেছে আর যজ্ঞ করে একটি অলৌকিক ঘোড়া তৈরি করেছে।
ওই বুড়ো ভাম আবার এখানে এসেছে। ওকেও তো এবার আর জ্যান্ত ছাড়ব না। যাও, তুমি দেখে আসো তো কালকুঠুরির দরজা খুলেছি কি না।
আজ কালকুঠুরির দরজায় এইরকম অদ্ভুত রং কেন? খুলেছে, খুলেছে রানীমা, খুলেছে, কালকুঠুরির দরজা খুলেছে।
কি, দরজা খুলেছে? তার মানে এখন আমি মুক্ত হয়ে গেছি। <laughs> কি আনন্দ!
এই কে কোথায় আছিস? রানীমা মুক্ত হয়ে গেছে, রানীমা মুক্ত হয়ে গেছে।
এখন শুরু হবে আসল খেলা। <laughs>